আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে কেন আপনারা আপনাদের মুরগির খাবারের তালিকায় লাউ পাতা যুক্ত করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। আপনাদের বাড়ির আশেপাশে থাকা সাধারণ লাউ পাতা খাইয়ে মুরগির ডিমের উৎপাদন বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতা দ্বিগুণ করতে পারেন। চলুন বিস্তারিত আলোচনা করি। লেয়ার মুরগির জন্য জাদুকরী উপকার। লাউ পাতায় আছে প্রচুর ক্যালসিয়াম এবং আয়রন। যারা মুরগি পালন করেন তারা জানেন ক্যালসিয়ামের অভাবে ডিমের খোসা পাতলা হয়ে যায়। নিয়মিত লাউ পাতা খাওয়ালে ডিমের খোসা হবে মজবুত এবং ডিম পাড়ার হার বৃদ্ধি পাবে। প্রজনন ক্ষমতা, মোরগ এবং মুরগির উর্বরতা বাড়াতে লাউ পাতা দারুণ কার্যকর। এতে থাকা ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রজনন হরমোনকে সক্রিয় রাখে, ফলে আপনি পাবেন বেশি পরিমাণে উর্বর ডিম। লাউ পাতার আঁশ বা ফাইবার মুরগির হজম শক্তি বাড়ায় এবং কৃমির উপদ্রবও কমায়। বিশেষ করে গরমের দিনে মুরগির শরীর ঠান্ডা রাখে এবং হিট স্ট্রোক থেকে বাঁচাতে সাহায্য করে এবং শীতের দিনে মুরগির শরীরে ইমিউনিটি পাওয়ার অনেকটাই বাড়ায়। তাই আমরা দেরি না করে আমরা যারা মুরগি পালন করি তাদের উদ্দেশ্যে এটাই বার্তা যে আপনারা মুরগি পালন করার সময় সবথেকে যেটা বেশি টেনশন হয় সেটা খাবারের কস্টিংটা। আপনারা যদি খাবারের কস্টিংটা কমাতে চান তাহলে এরকম শাকসবজি অ্যাটাচ করলে আপনাদের মুরগি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং ডিম উৎপাদন ক্ষমতা অনেকটাই বাড়বে। তো এরকম আপনারা চাইলে অনেক প্রাকৃতিক শাকসবজি দিয়ে আপনারা মুরগি পালন করতে পারেন, কিন্তু দানা শস্য অ্যাটাচ করতে হবে। যাই হোক, বিস্তারিত আলোচনা করব কোনো একদিন অন্য ভিডিওতে। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি প্রাকৃতিক খাবার দিয়ে হাঁস মুরগি পালন করতে চান তাহলে অবশ্যই আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী।